তো বন্ধুরা, এই যে দেখো আজকের ওয়েদারটা, আবার সকালে রৌদ্র উঠেছিল, এখন আবার কোথা থেকে যে মেঘ আসলো, একদম মেঘলা অন্ধকার অন্ধকার করে নিল আকাশটা। এই যে মেঘলা একদম অন্ধকার হয়ে গেছে। তো জানি না বৃষ্টি এখন হবে নাকি সেটা বলতে পারছি না, কিন্তু মেঘলা হয়ে গেল একদম পুরো আকাশটা, মেঘ এই যে অন্ধকার করে নিচ্ছে। তো good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এই যে সকাল থেকে শুরু করছি, প্রতিদিনই তো সকাল থেকে শুরু করি দিন, সারাদিনই। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখনই তোমাদেরকে বললাম, তো এখনই দেখছি যে বৃষ্টিও পড়ছে। সেরকম মানে জোরে এখনও নামেনি, অল্প অল্প করে পড়লো, পড়ে এখন আবার একটু মানে থামছে, হালকা হালকা পড়লো। তো আজকে হয়তো বৃষ্টি হতেও পারে জোরে। আজকে যে কি হচ্ছে ওয়েদারটা, আকাশটা এক্ষুনি মেঘলা বৃষ্টি, আর এক্ষুনি আবার এই যে রৌদ্র বেরিয়ে গেছে। এখনই কাপড় চোপড়গুলো সব তুলে নিলাম বৃষ্টির জন্য, তো এখন আবার এই যে রৌদ্র, অদ্ভুত।
পরে।
আর এই যে সকালবেলা গিয়ে পরোটা নিয়ে এসেছিলো, পরোটা মিষ্টি সন্দেশ, তো এগুলো খাচ্ছে এখন।
পেশা আর মিষ্টি খাওয়া হবে।
ওইটা আমার মন আছে না।
তো এই যে সকালবেলা মাছ, কি মাছ এটা? রুই মাছ দিয়ে তরকারি রান্না হলো, ডাঁটা ঢেঁড়স আলু দিয়ে।
পাতা বলে চঙ্গ বলছে পরে দুপুরে।
তো এই যে বড়া ভাজছি এখন ডালের।
আমি একটু মাংস খাবো। নিবি? নিয়ে তবে আমাদের এখন বড়া খাচ্ছ তুই, ডালে বড়া খা, খাবে না?
তো এই যে বড়া ভাজা হয়ে গেছে কমপ্লিট। স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে। এই যে নতুন জামা পরছে, দেখি বাবা দাঁড়াও তো একটু, দাঁড়াও একটু দাঁড়াও, সুন্দর লাগছে জামা প্যান্ট। এই যে বাবা দাঁড়া দাঁড়া, পাপা এখন ফ্রুটি খাচ্ছে, স্নান টান করে জামা পরছে, ভালো নতুন জামা পরছে আজকে, ফ্রুটি খাচ্ছে এখন। তো কাপড় আমি এখন তো স্নান টান করবো, স্নান করে নিয়ে আসলাম। এই যে ফ্রুটি খাচ্ছে, ফ্রুটি খাচ্ছে।
এটা হাতিটা, হাতিটা খালি ঘুরছে, হাতিকে বাঁধছে। এই যে তোমার আছে, এই যে তোমারটা সুন্দর না, তোমার হাতিটাও সুন্দর তো।
তখন আমাদেরকে পাঠা দিতে হবে।
এই যে ব্লু হাতি। বিকেলবেলা ঝাড়ু টাড়ু দিলাম, তো এখন কাপড়গুলো তুলে নিই।
না তাহলে আমি কাগজটা জমা দিচ্ছি, তাহলে যা আর কিছু না নিয়ে যাবো।
আমি কাপড়গুলো সব তুলে নিই, আর ওদিকে মা আর শাশুড়ি মা মিলে দুজনে গল্প করছিল।
নিলাম, ভালোই হলো। তারপর তো কতক্ষণ দেরি হইলো বাপরে, অনেকক্ষণ দেরি এসে আইছি বইছি, আবার ভাত আনলাম, ভাত খাইলাম ফের সবাই মিলানে। একটা জিনিস দেখলাম
তো আজকে তো বেশ কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম,
মানে কি দুই দিন হাতে না ওই দিন থেকে এনে এনে দিল।
তো সেগুলো সব তুলে নিই।
বড় হয়ে গেছিল মুরগিটা, ফুচকাটা খেলতো মুরগিটার সাথে দৌড়াদৌড়ি।
তাইলে কেউ একবার দেখলো না আগলে এঙ্গে কি বিচার। আর ওই মিয়ার মাথা গরু একটা দামি গরু বড় হইলে দুধ দিবে কত।
দুধ দিলে বেচলে কত টাকা।
আর এই যে সন্ধ্যাবেলায় হচ্ছে দেওর আর ভাগ্নি মিলে গিয়েছিল ওই জিলাপি আর হচ্ছে
খাবো এটা
খাও বাবা খাও।
জিলাপি আর সিঙ্গারা নিয়ে এসেছে, তো সবাই মিলে খাচ্ছে
দেওয়া না আমি
খাতা দে, বেদা বেদা করে দিবে।
এখন বসে। আর রায়নের জন্য আর রায়নের জন্য চাউমিন এনেছিল, এই যে বসে চাউমিন খাচ্ছে।
ও সিংবাড়ি থানার ওসি। মালদা, উত্তর মালদা, দক্ষিণ মুর্শিদাবাদ, জঙ্গিপুর।
6 দফায় বলে রে,
সাত দফা, সাত দফা।
6 দফা বলে
কে বললো যে তোরে পাগলের মতন সাত দফায় বল।
7 দফা।
তুই তো 7 দফায় দেখলাম 6 দফা।
চতুর্থ দফা বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, মূল।
নিজের টাকা নিজে, নিজের টাকা নিজে, অ্যাডভান্স নামটাই তো অ্যাডভান্স, নিজের বেতনটা আগে নেওয়া।
তেমন তো আমার মায়না বেশি হয়েছে কাজেই
ওই জন্য তো একটা মাইনা আছে, ওর উপরে হয়ে গেলে পাবে না।
তাও এই 6000 টাকা ছাড়তে কেমন হয়?
ওইটাই তো না দিলে কি করবে?
আরে একটা হিসাব আছে, হিসাবে তোরা বাইরে চলে গেলে তোরা কি করে হিসাবে পাবে না?
যেখানে 10 টাকা পাচ্ছিলেন 5 এখন এখন 15 টাকা।
দেখ আমার বাবা লঙ্কা খাইতে পারে।
সে ঝাল কি খাচ্ছে দিয়ে।
বাবা দুধে।
এখানে আচার বানানোর জন্য মশলা ভেজে নেওয়া হচ্ছে, মৌরি আর মেথি, কালো জিরা পড়ে গেছে। তো এটা মশলাটা হালকা ভেজে নিয়ে গুঁড়া করতে হবে।
তো বন্ধুরা, এর আগের দিন তো দেখিয়েছিলাম যে কুলগুলো শুকোতে দিয়েছিলাম আচার করার জন্য, তো আজকে আচারটা করে নেব।
ফোড়ন দিলাম,
মাকে বললাম করে দিতে, তো মা করে দিচ্ছে আচারটা।
তো এখন গুড়টা দিয়ে দিল।
ক্যারি ব্যাগে লাগিয়ে থাকবো একদিন। কুল তো টক,
টক আছে, হ্যাঁ।
মশলা দিবি, নামাই দিবি, আঠা আঠা হয়ে গেলে শুকাই যাবে, নামাই দিবি। এই জালটা হইব খালি, এখন জাল হইলে তারপরে খালি নাড়বি, নাইরে হয়ে গেলে আঠা আঠা মশলাটা দিয়ে নামাই দিবি। একটু খাইয়ে দেখবি লবণ টবণ ঝাল টাল, লবণ আলু না লাগলে একটু লবণ দিয়ে দিবি সেটা।
আচার হয়ে গেছে, এখন মশলাটা দেবো না, মশলা দিলে নামালেই হয়ে যাবে।
মশলা দিব সব
এখন দেখো কতটুকু লাগবে।
লাগবেই তো। এগুলো আচারের চাটনির মধ্যেও দেওয়া যায় মশলা।
সেন্ট করে মশলাটা দিলে।
তো এই তো আচারটা হয়ে গেছে আমাদের, তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে সবাই।
জলটা ঢুকবে সাপটা।
তো ওরা খাওয়া দাওয়া করুক, আমি আমার পিসিদের বাড়িতে যাবো প্রসাদ খেতে পুজোর।
এই যে পুকুরটায় জল নাই, আই এতগুলা মাছ মারলো রে, এই যে মারলা রে।
এই যে দেখ সবগুলো মিলে কি করছে। সন্ধ্যা হয়ে গেছে। বল বল।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভালো আছি। বাহ, এই তো দেখ কি করছে ওরা খালি।
তো সন্ধ্যাবেলায় যে পিসিদের বাড়িতে এসেছি, পিসি আজকে হচ্ছে লক্ষ্মী পুজো করেছে, ঘরের লক্ষ্মী পুজো মানে হয় এটা একটু আলাদা, তো এটাই প্রসাদ খেতে এসেছি।
তো এই যে আজকে হচ্ছে, এটা হচ্ছে আজকে লক্ষ্মী পূজা করেছে পিসি। তো এই যে এটা প্রসাদ পায়েস, ঘরের লক্ষ্মী পূজা। তো ঘর যা হয় এটা আর কি আলাদা লক্ষ্মী পূজা। দেখ আরেকজন
Subscribe our channel, subscribe our channel.
এই ওরম করে না তোজো, থাক ওদেরকে খেলতে দাও দুজনকে।
খালি খালি।
বদমাশি করছে তোর প্রাপ্তি, দাঁড়া তোজো, সেই জন্য ওকে হাতগুলো বেঁধে রাখা হচ্ছে এখন প্রাপ্তি, এখন হাত বন্ধ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকেও দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.